Environment. The government has so far created
In your cuisine. And believe me, your cuisine is
Seed company from the private sector.
আমাদের মনের কথা কি, সেজন্য আমি
And of course, welcome to
I'll take that responsibility very well.
Organizations, Netherlands Enterprise Agency.
Who would like to supply machines and technology, and I know many.
যারা পেঁয়াজ উৎপাদন করবে তারা উৎসাহিত হবে, তাদের পেঁয়াজ নষ্ট যাতে না হয়। এই সমস্ত টেম্পারেচার কন্ট্রোল, ভেরিয়েশন কন্ট্রোল সিস্টেমে কোল্ড স্টোরেজ হলে তারা সেখানে রাখতে পারবেন ভাড়া দিয়ে, যেটা এখন যে কোনো জায়গায় রাখলে নষ্ট হয় বেশি, কারণ একটা চাপায় একটা নষ্ট হয় এবং টেম্পারেচারের কোনো ভেরিয়েশন থাকে না, বেশি সময় বেশি, কমের সময় কম, এরকম নাই, এই আর কি। পেঁয়াজ হয় না। বাংলাদেশ এমন এক মাটি, যেখানে যা চাষ করবেন সেখানে সবার ঘাঁটি।
স্যার, আরেকটা বিষয় আমরা যতটুকু জানি যে গত বছরের থেকে এবছরের যে তারতম্য দামে, বিশেষ করে আলু, পেঁয়াজ এবং দেশি রসুন, এই যে বাজারে উৎপাদন হওয়ার পরেও অতিমাত্রায় যে আমাদের আমদানি করতে হয় একটা সময় বাধ্য হয়ে, এর পেছনে কারণটা কি?
আমদানি করতে তো আপত্তি নাই। আমরা দেশের মানুষের খাদ্য চাহিদা বা খাদ্য নিরাপত্তা, ফুড সিকিউরিটি যাকে বলে, তার অংশ হিসেবে পেঁয়াজ একটা আইটেম। সেটা যদি প্রয়োজন হয় আমরা আমদানি করে আমাদের দেশের মানুষের সেবা করার লক্ষ্যে সরকার ভর্তুকি দিয়ে অনেক সময় এগুলা মানুষকে খাওয়াইতে চায়, এটা হচ্ছে আপত্তি কিছু।
ব্যবসায়ীদের যে একটা সিন্ডিকেট থাকে সবসময় দাম বাড়ার ক্ষেত্রে,
সিন্ডিকেটের ক্ষেত্রে তো আপনারা আমরা সবাই কিন্তু সরব। সিন্ডিকেট ভাঙার জন্য যা প্রয়োজন, বিশেষ করে আপনাদের কলম এবং ইলেকট্রনিক মিডিয়া যদি কাজ করে বেশি করে, আমার মনে হয় ভাঙা খুব কঠিন হবে।
স্যার, প্লিজ স্যার, আরেকটা প্রশ্ন ছিল স্যার, এটা হচ্ছে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত মহাপরিচালক ডক্টর মির্জা মোফাজ্জল ইসলামের বিরুদ্ধে আপনার মন্ত্রণালয় 3 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করেছেন গত 1 জানুয়ারি। আসলে এই কমিটির
এটা আমার পর্যন্ত আসেও নাই, আমি এবারে বলারও কিছু নেই। এটা সচিব পর্যায়ে খোঁজ করেন, সচিব কাছে জিজ্ঞেস করলে উনি হয়তো বলতে পারেন ভালো করে। আমার কাছে এগুলো আসে নাই, আমি কেন বলবো? Unwanted situation.
I don't know.
No, they are asking something about our ministries, some department.
Ah, okay.
সো আমরা প্রায় 3,50,000 মেট্রিক টন পেঁয়াজ উৎপাদনের টার্গেট নিয়ে আমরা কাজ করতেছি। আমাদের 3 লক্ষর কিছু উপরে হয়, হ্যাঁ সরি 35 লাখ, সেই হিসাবে 35 লাখ টন হিসাবে তো আমরা অনেক চাহিদা, সেটা পূরণ করার লক্ষ্যে কৃষকদের উৎসাহিত করতেছি। কৃষকরা যাতে স্বল্প মূল্যে বীজ পায়, স্বল্প মূল্যে চাষ করার জন্য উপকরণ পায়, সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য। শেখ হাসিনার সরকারের এটাই হচ্ছে লক্ষ্য। আর অপচয় রোধ করতে হবে। এই যে পোস্ট হারভেস্টিং অপচয় প্রায় 30%, এটা আমরা সব ক্ষেত্রে, উনি আমাদের বিজ্ঞানী, রিসার্চ কাউন্সিলের চেয়ারম্যান, ওনারা কিন্তু সবসময় কিন্তু একটার পর একটা বলে যাচ্ছেন, কিন্তু আমরা মানতেছি না। কৃষকরা মনে করে আরে ফলাই তো খাই না, ফসলে কিছু ফলাই দিব, এগুলো যাতে না হয়। এটা প্রচার জিনিস না, আমরা ফসলে দিব কেন?
Thank you sir, thank you.
ওকে।
না, এই যে ভাই, এই বাংলা এর তো বেসরকারি উদ্যোগে উদ্যোগ নেওয়া হয়েছে, সরকারিভাবে এই ধরনের সংরক্ষণ।